প্রতিদিন আমদের পর বাকি রাখি না গায়া আমার লাভের টাকা লাগবে।
আমরা যদি জানতাম আপনি।
ভাই
আমার একটা সেন দিলে।
আচ্ছা
ভাই আমার একটা গেঞ্জি টেঞ্জি আনো নাই?
আনছি।
আনসাও?
হ্যাঁ
আমি জানি।
সেন্টেন নিয়ে এসে নাকি? সেন্টেন বেকার কয় ভরি সেন্ট নিয়েছে?
না ও না নেই গে দূর টিয়া বাবা করে ভরি ডরি গোপান করেছে আবার।
বাড়ি বগলে যাও, তারপরে দেখুনি আরো পানাদাররা আছে বাড়ির মধ্যে।
আচ্ছা বাচ্চা যায় আমি দাবাতে তোমার টিয়াটা দিমনি ভাই।
না সোজা জায়গা ফালাইলো না কোনাইসা জায়গা ফালাইলো, ওরা বাবু আমরা দেখবার চাই নাই। আমগো টাকা নিছে, টাকা দিবা।
এই এবার শিখা ভাবি পাচ্ছে না? এই শিখা ভাবি,
সবাই বাড়িতে এসে
কি খবর পাত্র আপনার?
খবর তো ভাই মোটামুটি চলে।
আচ্ছা কয় তারিখ জানছেন? কয় তারিখ?
10 তারিখ
10 তারিখ। ডেট দিন দিয়েছেন কবে?
ডেট তো দিছিলাম ভাই 5 তারিখে।
হ্যাঁ বাবা যাতে আনেন না, ওনাকি বাবা যাতে? হ্যাঁ আমি তোমার আব্বা নাকি? না না দুলাভাই নাকি?
ভাই রাগ করেন কে? আমার জামাই বিদেশে গেছে, কাম কাজ পাক, টাকা পয়সা পাঠালে তো আপনাকে ঋণ দেন দিমই।
আপনার তো আমার কাজ পাক আর না পাক, লাভ দেন না আসলে দেন না, বুঝলাম না কিছু, কাহিনী কি?
আমি তো ভাই কামাই রোজগার করি না, আমি যদি কামাই রোজগার করতাম তাহলে ফাঁকি দিয়ে সব ঋণ সুদাই দিতে পারতাম।
হ্যাঁ আবল তাবল কথা আইতেছে মুখে থেকে না, টাকা ফালানি এই মুহূর্তে, এই মুহূর্তে টাকা না ফালাইলে পরে আপনার খবর আছে।
পারবো না ভাই, মাফ করে দেন।
কে কে মাফ করে দেবো? কে
আমি তো কইলাম ভাই আমি কাম কাজ করি না। এদিকে দালালে যে বাটপারি করছে, কইছে যে যেদিন যাইবো তার পরের দিনে কাম কাজ পাই যাবো। এই পর্যন্ত কোনো কাম কাজও পাই নাই, বেতনও দেয় নাই।
বেতন দিল না দিল সেটা তো দেওয়ার পেশা নেই, কে কোন মালিকে কাম দিল না দিল। আমি টাকা লাগাইছি আপনার কাছে, প্রতি মাস হবো আমার টাকা দিয়ে দিবেন।
ভাই গো 3টা মাস দেখছেন আর 2টা মাস দেখেন, আমি টাকা পয়সা দিয়ে দিবনি।
আমি আর একটা মাসও দেখবো না, তিনটা দিনও দেখবো না, দুটা দিন দেখবো না, তারপরে আমি ভাবি আপনি নিয়ে যাবো ডাইরেক্ট এবার তুলে নিয়ে, বুঝছেন কি? প্রতিদিন আপনার পর বাকি রাখি না গাইয়া আমার লাভের টাকা লাগবো।
আমরা যদি জানতাম আপনাদের কাছে টেহা আনানোর পরে এত কথা শোনা লাগবো, তাহলে টেহাই না জীবনে জামাইরে বিদেশ পাঠাইতাম না।
হাই রে সাবার সাবা, আমার কাছে টিয়া নিয়েই থুইছে, তারপর আর সাবা করে আই বেরিটা দে।
ভাই আমি কি কইছি টেহা পয়সা দিমু না? কাজ কাম পাইয়া লোক বেতনটা পাঠাইলে আপনি করে ঋণ গেলে আগে দিমু।
বেতন পাক আর না পাক ওটা আমি জানি না। আজকে 10 তারিখ 15 তারিখের মধ্যে যদি টাকা না দেন তাহলে মনে করেন আপনার উপর তো জালের পিঠে টিয়া জাল মনে রাখবেন, মনে রাখবো।
রে হাই মানুষের ব্যবহার আগে যদি জানতাম এরকম নিমক হারামের মতো ব্যবহার করব, জীবনে এই এলাকার মানুষের কাছে টেহা দাঁড় করে বিদেশ পাঠাইতাম না জামাই। কেডা কইছিল জামাই বিদেশ পাঠাইতে? হ্যাঁ, দেশে ভিক্ষা করে খাইতে তাই ভালো আছে।
এলাকায় ঢুকছি একটা রিক্সা পাইলাম না, কষে আইডা হাড়া পতাই দেখ না ভাল লাগে।
কি ভাই ভালো আছো?
সবাই ভালো আছো তোমরা? এগে তো ভালো আছো?
হ্যাঁ ভালো আছি
কোন ভালো করছো?
ভাই টিয়া পয়সা তো ভালোই কামাই করছো না?
বাজারে।
হ্যাঁ হ্যাঁ 12টা বাসায় কামাই করে মনে লাখিস বোঝা কিনে নিয়েছি।
ভাই আঙ্গুনে কিছু নিয়ে নাই।
হ্যাঁ তখন গেল লজেন নিয়েছি, আইসক্রিম নিয়েছি, মেলা কিছু নিয়েছি খাবার নিয়ে।
কাকা ইয়া তো তাতে রে বলেন টিয়া পয়সা মানে ভালো ঘুমাইছেন না?
হ্যাঁ ভালোই কামাইছি।
লাখেশ বোঝাই কি মালামাল মালামাল
হ্যাঁ লাখিস বোঝা দিছি।
ভাবির নি কেমন আর সোনা দানা যেমন আর বোঝাই করে নিয়ে আইসাও তাই না?
দুই আড়াঙ্গ দেন যাব না,
তালা দিন তোমরা বাচ্চা যায় দিবনি।
ভাই
আমার একটা সেন দিলে।
আচ্ছা
ভাই আমার একটা গেঞ্জি টেঞ্জি আনো নাই?
আনছি।
আনসাও?
আমি জানি জাঙ্গর সোনা ভাইয়া বিদার গেছে, আমার লিগে একটা না একটা কিছু নিয়ে আইবো। হ্যাঁ ভাই খুব খুশি হবো, একটু বাজারে যাম বুঝছাও কি?
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ
তাহলে তুমি যাই জিরাও গা
কাকা আমার কিন্তু চকলেট খাবার খুব একটা মানে রুচি আছে, একদম কড়া ভাবে খাম।
চকলেট আনছি, সৌদির চকলেট নিয়েছি তোমার দিকে। হ্যাঁ
ভাই।
খেজুর খেজুর জমজমের পানি।
খাইজোর চকলেট, ওই অন্য নিয়েছি, খাইজোরের চকলেট নিয়েছি।
তাহলে তো কোনো কথা নাই, রাইতে আড্ডা হবো।
হ্যাঁ
ভাই তাহলে হন যাইতেছি। হ্যাঁ এই যে আগে না গেলে আছি আমি, বুঝছাও
আচ্ছা যাও,
তাহলে
কি?
আচ্ছা যাও।
তাহলে আহিরো সন্ধ্যায়। আচ্ছা আচ্ছা।
তো শালাই খুব রসিক আছে, বুঝছাও কি?
আমার সামনে ওরা ফাড়ে আগরে আড়ে। হ্যাঁ আমি বাঁচি না টেনশনে, এরা মনে করে যে ফুর্তিতে বাঁচাতো না। এরা আইসক্রিম দেন লাগবো, করে চেন দেন লাগবো, গেঞ্জি দেন লাগবো, কাপড় চোপড় দেন লাগবো।
কয় বাড়তে গেলাম টেহা নিয়ে, টেহা কোনা পাই আর টেহা কোনা দেওয়ার মন থাকে না। শোনাবি না রে?
ভালো আছেন?
আল্লাহ রাখছে বলো, তুই হঠাৎ করে বললি?
আয় বললাম
কয়া ইয়া বললাম, কইলাম আর কামাই করলাম।
এত টাকা পয়সা ভেঙে গেছিলাম, কম মানে একতে কাম নাই, কাম পাইলাম না। কয়দিন কাম করছিলাম, 15 দিন না 20 দিন এখানে, আর এখানে 12 দিন করছিলাম। এবার করে ডেক পেরে ডেক পেরে কয়দিন চলে এলাম, ফেরত দিয়ে দিচ্ছে মানে।
তাহলে চলবি কি করে? আমার টেহা, আমার টেহা
টিয়া কি হবো, টিয়া দিমু, বাড়ি ঘর বেঁচে দিয়ে দিমু।
দিবি। কয় মাস হলো লাভই দেহার না, বাড়ি ঘর বেঁচে দিবি, বাড়ি ঘর তো বন্ধ দিতে।
আর তাছাড়া তোর উপায় নাই, বিদেশ থেকে আইলাম আমি, তোর মনে টিয়া কামাই করে নিয়ে হারি নাই, কামাই সারাইয়া পড়ছি।
তাহলে কি এখন তোর রূপ দেখবো আমি খালি?
আমি তো রূপ দেখবার কই নাই কাকা, কোন আইসা কথা কোন কিসের নিকে, আমি বিপদে পড়ে যাইয়া পড়ছি, বুঝেন নাই?
বিপদে পড়ে আয়া বর্ষা, ওটা তোর আমার দেখার বিষয় না। আমার টেহা নিয়ে তুই বিদেশ গেছা, আমার টেহাড়ি এখন দিয়া দে, ঝামেলা শেষ তোর নাগে।
দিমনি এত ব্যস্ত তো যাও কিসের নিকে, ফেরত আইলাম, আইলাম বাড়িতে যাই নই, কামলা টামলা বেশি তোমার টিয়া দিয়ে দিলাম
না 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 না, আমি তো ব্যস্ত নাই, আমি ব্যস্ত তুমি কে? আমি কি যে কয় মাস তোমার বাড়িতে গেছি, তোমার বাড়িতে টাকা দেওয়া যায় নাই।
না। ব্যাগেই তো গেছে শুনছি তো।
এখন জামুই তো লাভের টেহাড়ি তো দেন রাখবা আমাকে নাকি?
আমি তো টিয়া পাঠাবার বাইরে পাইলি বের তো টিয়া পাঠাবার বাইরে তো করে ব্যাগের লাভের টিয়া সদাই দিতাম।
এখন তুমি লাভের টেহা পাঠাবা না, তুমি চালান পাঠাবা না, কোনটা পাঠাবো ওটা আমার কি দেখার বিষয়?
শুন
তুমি বিদেশ গেছো, আমার কাছ থেকে টেহা নিয়ে টেহাড়ি দিয়ে দাও।
যান বাড়িতে যান, আমি বাড়িতে গেছি, মনে হয় কাজ কাম করে দিব না মনে টিয়া পয়সা কামলা টামলা দিয়ে নাই গজি।
তাহলে কোন সুন্দর কাজ কাম করে দিব মানে? ও তুমি কামলা টামলা বেইছে, তারপরে তুমি আমার টেহা ঋণ শোধ করবা। আমি টেহা পাই তোমার কাছে 2 লাখ, তুমি এই 500 টাকা 1000 টাকা কামলা বেচে তুমি কয়দিন ধরে আমার ঋণ শোধাবা? বদ্ধ লোকের নাগাল এক্ষণ টাকা পালাবা।
আমি আই হারালাম না, আপনারা রাস্তাঘাটের মধ্যে যে টাকাটা শুরু করছেন, আমার যদি বাড়িতে যাবার দিবেন, হ্যাঁ আমরা টিয়া পাবান চাবান দিবই তো।
তুই টেহা কিভাবে করে দিবি ওটা আমার দেহের বিষয় না। টেহা পালা কতটি টেহা নিয়েছে বাইক
টিয়া এনে টিয়া নাই, এনে খালি দুই তিনটা লুঙ্গি মুঙ্গি রয়েছে, আর কিছু নাই।
তুই লুঙ্গি মুঙ্গি তুই নিয়ে আইলি, তুই মোরা কাজ কাম করলি না, তুই মোরা কামলা দেখাইতি না, কিভাবে দেখাইতি তোর ব্যাপার। খালি তুই আমার কাছে কামলা বেচে টেহা দেবো।
ভালো দালালে যদি নিয়ে দিত তাহলে তোর এরকম অবস্থা হইতো না, বুঝছা? লোকাল দালালে লোকাল কামের মধ্যে নিয়ে ফেলাইছে, এমন এই সমস্ত আবাত্তি দালালের নিয়ে আমাকে না করে যে প্রবাসী তারা কত মানুষ যায় যায় ফেরত আহে, 2 লাখ 3 লাখ 4 লাখ টাকা ভেঙে নিয়ে ফেরত আহে। এটা আমার দোষ খালি দিলি বাবা, দালালের দোষ ব্যাখ্যা।
এন দালাল রে কবি না কারে কবি না, ওটা তো আমার দেহ, আমারও তো দেহাস কেমনি কে?
তাহলে আমি বাড়তে যাই না, আপনি টেতে বাকির বাড়ির ব্যবস্থা করে দেবেনি।
সেন্টেন নিয়ে এসে নাকি? সেন্টেন বেকার কয় বড়ি সেন্ট নিয়েছে?
না ও না নেই গে দূর টিয়া বাগাবে করে ভরি ডরি গোপন করেছে, আবার কয় ভরি কয় আনি না হারি নেই গে বন্যি গাড়ি তো কান না হারি তাও তো না হারি নাই, না হারি ভুলও তো না হারি নেই গে।
তার মানে মোরা কামই করস নাই, মোরা কামই করস নাই।
একখানে 12 দিন করছিলাম, একখানে 10 দিন 8 দিন করছিলাম, এবার করে মাস তিনি করছিলাম কাম।
ও তাহলে তুই কবে টাকা দিবি? আর আমি কোন সময় যাবো সেই সময় যাম ক।
আমি বাড়তে যাই নই, বাড়তে যাই যে দালাল আমার পাড়াইছেন না, আগে যাবো আর বাড়তে যাইয়া টেহাটা কিবা করে আমার কাছে দিয়ে নেন লাগে, হে বুদ্ধি আমার কাছে আছে তো, কারণ যাইয়া নেই এখানে এক রাষ্ট্রে এই বাংলাদেশ থেকে যাইয়া নিয়ে ঘুরে আহা কি যে একটা মুসিবত আর কিরকম একটা বিপদ আর কিরকম একটা দুর্নাম, দুর্নাম আছে তে মইরা যাওয়া অনেক ভালো।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
ওই হুম মন্দির দালালটা এমন শিক্ষা দিমু, নয় ওরে পাইলি বার ওরে নিয়ে আমু, নইলে ওর বউ নিয়ে পড়মু ডাইরেক্ট।
তুই কারে আনবি না না আনবি ওটা আমার দেহের বিষয় না।
তোমাকে টেহা দিলি হয়েছে, তোমাকে টেহা এক সপ্তাহ ভিতরে দিব, যে যা পাবা সব দিয়ে দেবো, এক সপ্তাহ মধ্যে সব কিছু দিয়ে দেবো।
এক সপ্তাহের মধ্যে। আচ্ছা কথাটা মাথায় রাখো, আমি এক সপ্তাহ পরেই তোমার বাড়িতে যাবো।
মাইরো না শোনা, কিন্তু খালি মাইরো না, মানে ডর করে টেহা লাগো দেখলি আমার ডর করে, আত্মাটা কাবা শুরু করে দেয়।
মারবো না শোনা, তোমার মারমু কে? তোমার কাছে আমার টাকা পড়ে রয়েছে, আমার আত্মা পড়ে রয়েছে, তোমার মারলে কি আমার টাকা আসবো? বুঝো না তুমি এটা? হ্যাঁ, তুমি এক সপ্তাহ কইলে এক সপ্তাহ পরেই তোমার বাড়িতে যাবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এক সপ্তাহ পরে তুমি টাকাটা গুছাই রেখো।
যাও, এক সপ্তাহ পর বললাম হারি
মানুষের বিবেক দেখে পাচ্ছি না, নিজের টাকা নিজের সবকিছু আর মানুষের কথা শোনা লাগে। এটা কেডা? এই যে
মালকা ফেরত
মালকা ফেরত তা নাই বুঝলাম, তুমি তো কয়দিন আগে না বিদেশ গেল, আবার ফেরত আইলা কে?
ফেরত মনে মনে করে কাম কম বান্ধে কাম নাই, যে দালালে বাড়াইছে না ওই দালালের টাউট মনে হয় নকল বিষয় বাড়ায় না কি জানি কি কয়।
কি জানি কাই ওইটা বাদ দাও ভাই, এখন আমার টাকা কবে দিবে এইটা কও।
ভালো কম বান্ধে যদি কাম পাইতাম তো তোমরা টেহা নিয়ে তো টাকা টাকা না, তোমার মাসে মাসে টেহা পাঠাইতাম, তোমরা নিয়ে নিয়ে গেছে টাকা। এখন ফেরত এলাম তাড়াতাড়ি তো টেহাটা দিয়ে না শোনা।
আমি ওই কথা শুনতেছি না, তোমার বউর কাছে গেলে তোমার বউ কত কাপজাপ করে আমার সাথে টাকার কথা কইলে 50,000 টাকা। আমি গরিব মানুষ, আমার নেই জামাই, আমি কত কষ্ট করে টাকাগুলো গুছাইছি, সেই টাকা তোমাকে কর্জ দিয়ে আমার বিপাকে ফেলছো।
শোনে না ভাই, শোনে না ভাই, এত রাগ করেন না, 4.5 লাখ 4.5 লাখ টাকা খরচা করে গেছি। আপনি ভাবেন 50,000, একজনের পাবো 2 লাখ, একজনের পাবো 1 লাখ, এভাবে তুমি কি পাবো টাকা? এখন টেহাটা দিমু, বাড়তে আইসি আপনাকে টেহা দিলি আইসে।
এখন কাজ হয়েছে না, ওই যে হ্যাঁ দিলেই হয়েছে, কথা আছে না, আমও গেল সালাও গেল, তোমার আমও গেছে সালাও গেছে, বুঝো নাই?
ওরে ভাই এখন কি কমু, কপাল আসিল মনে করতে আসলে জানি কি যাবে টাউট দালাল, দালাল তো শিক্ষা দিমু দিমু আজকে খালি
তোমার তো শিক্ষা আছে, তুমি তো শিক্ষা পেয়ে আইছো বিদেশ থেকে।
আমার যেটা শিক্ষা দিছে তার সাথে 4 গুণ বেশি শিক্ষা দিব দালাল রে।
ভাই দালাল মালাল বাদ দাও, এখন আমি গেছিলাম বাড়িতে, তোমার বউ আমার নানান কথা শুনেছে, আমার টাকাটা ফেলো তো ভাই।
ভাই দিমুনি টেহাটা, আপনি রাগ করেন না ভাবি।
কি হাতা পাতা করে লাভ নাই তো, আমি এখন টাকা লেগে আইছিলাম তোমার সাথে দেখা হইলো, এখন টাকাটা এখানে দিয়ে ভদ্রলোকের মতো দিয়ে তারপর বাড়িতে গেলাম।
বাড়িতে গেছিলাম গো, বাড়িতে বউরে বেতে নাই।
হ্যাঁ তোমার বউ যা খাবো খাবো করে ধরছে আমারে, মনে হয় যে আমি টাকা পাই না, সে আমার কাছে টাকা পায়।
আরে ওই খাচ্ছুনি রে বুঝা হয় না, বারে বারে কইছি যে যারা রে না লাভ বাতে তাকে না কেউ রাগারাগি করবে না গুরুসুম, তারা তো ছোটা বড় কবাই।
ভাই তোমার ওই মধু গলানা কথা আমার আর কইও না তো, কোন সময় টাকাটা দিবা সেইটা কও, আমি এটা শুনে এখন বাড়তে যাবো।
তুমি আমারে রাইগা দাও, যেভাবে শুরু করছো রাস্তার মধ্যে মনে করো আমি বান বাড়তে বান্ধা আজকে।
খালি হার কুত্তায় সাটে না, এইটা জানো না তোমারে নিয়ে আমি কি করবো? তুমি বিদেশ থেকে ফেরত আইছো, এখন খালি হাতে ঢন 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 একের বাড়ি বগলে যাও, তারপরে দেখুনি আরো বানাদাররা আছে বাড়ির মধ্যে।
হ্যাঁ আচ্ছা বাড়তে যায় নাই, তারপরে তোমার টেহাটা দিমনি ভাই, যায় নাই। আমি যে
আমি ওই কথা শুনবো না ভাই, এখন আমি টাকা দিবা তার এটা কি?
সুরমা এটা লাগিস খাইলে লাগিস দুইটা পুরান লুঙ্গি আছে গেলি, সুরমা 2 লাখ টাকা পাবো, এক সপ্তাহ সময় নিছি, এক সপ্তাহ সময়ের মধ্যে সবটি এলাকার এলাকায় যে মাসে টাকা পাবো সবটি টাকা দিয়ে দিব।
হ্যাঁ ওই ভিটা বাড়িটুকু আছে না, ওইটুকু বিক্রি করে টাকাটা শোধ করে দিও।
আর হেটা বেচা তো নাই, আর দালাল বেচা তো নাই দিমুনি। আপনারা রাগারাগি করেন না, মাইরেন ডেরেন না, মাইরেন ডেরেন না, টাকা পাবেন আপনারা। আর যদি মার দেন তাহলে টাকা পাবেন না।
মার মুখে মায়ের কোনদিন টাকা দেওয়া হয়েছে নাকি?
আমি ফেরত আছি, হ্যাঁ চিন্তা করছি আপনাকে টাকা নিয়ে খাম খাম না গেছে। আমি যে কিরকম দুঃখ ছিলাম জানেন?
ও খাম খাম লাগবো না, মানুষের টাকাগুলো নিয়ে বুগলার মধ্যে দিয়ে একেবারে বিদেশ গেলা, বিদেশ থেকে ফেরত আইলা, এখন আবার কইছি থেকে চিঠি লাগতেছে না।
আমি কি আপনাকে টাকা নিয়ে, আমি কি আপনাকে টাকা নিয়ে খাইছি? আপনারা ফালাই সারা কথা কয়, আপনাকে টাকা নিয়ে বিমান ভাড়া দিছি, আর মনে হয় দালাল 20,000 টাকা দিছি।
আচ্ছা আমি বিকালে আইতাছি, টাকাগুলো জোগাড় করে রাখেন।
যান
আপনার ওই ভতর ভতর আমি শুনতে আই না এই জায়গায়।
হাই রে হাই, মাসে দুঃখ হতো না গো। হ্যাঁ বিপদে বইরা ফেরত আইছি, হ্যাঁ ফেরত আই এনে মনে হয় কি আলাদা জ্বালাই পড়ছি, টাকা তালা করে টাকা তালা করে ঢেলে এই রাস্তা দিকে বাড়ি দিকে ভাত।
এই মানুষটা গেল কনে? কোন সময় দেখলাম না যে বাড়িতে পাইলাম, খালি পাড়ায় টোটো টোটো করে ঘুরবো। এই যে
হ্যাঁ টোটো করে বেড়াই, কিসে কিসে লিগেল বেড়াই কেন তার জানো না? আমি কামে যাই, কামে যাই না।
ও কাবে যাও না তো ভালো কথা, তুমি আর যেভাবে চিল্লিয়ে মনে হয় যে আমার খাই হালাবা তুমি।
তোমারা যদি খেয়ে ফেলাতে পারতাম আমার মনটা চাঙ্গা হইতো।
হ্যাঁ
সোনা মিয়া মালকা ফেরত হে মানে আয়া পড়ছে, কোনো ইনকাম করে কি নিয়ে আইছো না না।
ওই তোর এরা কথা বুঝি না, তুই শয়তানের বাসা কস কিবা করে, সতীর বাসা কস কিবা করে? হ্যাঁ
আরে আমি তো টিভির মধ্যে একটু সিনেমা টিনেমা দেখি, আমি শুনলাম সোনা মিয়া বলে আইছে, তাহলে রাকেশ বোঝাই করে টেহা নিয়েছে, মাইসা যদি নিয়ে যায় গা ওই টেহা কেমন পাবো?
কি জানি কইলি কথাটা? কস কি সোনা নিয়ে আইছে বুঝতে?
হ্যাঁ
ও গেল হবাই 3 মাস হয়ে গেল।
আরে আমার একজনও কইলো, আমি বিশ্বাস করি না, কইছে তাহলে তোমারে নিয়ে তারপর আগে বাইতে যাবো।
হাই হাই তালি করো তাড়াতাড়ি সোনা মিয়ার বাচ্চা যাই, নইলে কোন ঋণ আলাদা ইয়া টিয়া পয়সা নিয়ে যাও গা, হেসা মানুষ আমরা পাচ্ছে।
ওর কাছে 500 টাকা টেহা পায়, হারামজাদা এত ঋণ করছে। হ্যাঁ তাড়াতাড়ি আহো আহো।
এত কথা বাদ দাও, তাড়াতাড়ি নাও যাই, নাও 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 তাড়াতাড়ি নাও।
শিখা শিখা, এই যে আমি কি
আরে একটু ঘুমায় শান্তি। তুমি বাড়ি পর্যন্ত আয়া পড়ছো?
ইয়াল্লাহ হাবিবি
তোমার হাবিবি বাদ দাও, তুমি যে বাড়ি পর্যন্ত আয়া পড়ছো।
ইনতা মালুম
টাকা পয়সা আছে কি? টাকা পয়সা নাই। তোমার পকেটে আছে কি?
পকেটে টাকা পাবো দেখি যে একটা পুরান মোবাইল আছে।
তুমি করছো কি?
হ্যাঁ মনে করে যে কি করবো।
করছো কি তুমি? হ্যাঁ, তুমি যে বাড়ি পর্যন্ত আয়া পারলা, মানছে যে হাজার হাজার লাখ লাখ টাকা ঋণ পাই, ঋণ দিমু কোন থেকে?
হ্যাঁ এই রে আমারও তো চার পাঁচ জনের দুধার রাস্তাঘাটে মনে করো রাস্তায় আইতি আমি যে কি আলো পাগল হইছি।
কালকা বাড়িতে কয়জন আইছিল? আমারে কইছে কি উড়াই নিয়ে যায় মানুষের কাছে বেচা দিব।
ওই ওই শোনা মিয়া, শোনা মিয়া,
সোনা মিয়া, সোনা মিয়া, অনেক।
এই যে আমি খেয়াল করি নাই, কই
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
কেউ আহে না বেতে, কেউ না, টেডি নে নাও।
হ্যাঁ এখনো ভালাই ভালাই কথা কইতাছি, তুমি আইসাও ভালো কথা, তাড়াতাড়ি টেডি করে দিয়ে দাও।
আপনি কোথায় কয়টা? হ্যাঁ
এখনো টেহা কয়টা ভাই তুমি জানো না? 1 লাখ টাকা ভাই তোমার কাছে আমি এই টাকাটা বদলের নাগাল এখনই কইরা দিয়ে দাও। কি কও তুমি?
এ এখনই দিব তো, তাতে বাই করো, লাকেজ খোলো।
এখনের কথাই তো কইতাছি। ভাই খোলো।
শোনেন কাকু একটা কথা কই, আমি তো গেছিলাম বিদেশ কামাই করবার নিয়ে তো গেছিলাম, আপনি গোটা নিয়ে গেছি, সুরমানা টিয়া নিয়ে গেছি, মতিনের টিয়া নিয়ে গেছি, 5-7 জনের টিয়া নিয়ে গেছি, মিলিয়ে দিলে গেছি।
হ্যাঁ
মনে করেন যে এই দালালে যে কোনে মারে ফেলাইছে, শালা দালালে মনে করে যে কত কামড়ে দালাল
হলো বাবু, হলো হলো বাবু, এটা তোমার কথা কই, ওই দালালের কথা আমরা শুনবার চাই না।
দালালে তোমারে কোনে আকারে ফালাইছে না পাগারে ফালাইছে, ও নাঙ্গ দেওয়ার বিষয় না।
ওই দালালে তো নিয়ে আমার যা আছে করে নিয়ে পাগারে ফেলাইছে, আমার তো আর টানে ফেলা না, টানে যদি ফেলাই নি তাহলে কাম করার তা
আরে এই তুমি দালালের কথা বাদ রাখো, আমি যে কথা কই লাকেজ কি ঘরে গেছিলা? ঘরে যাও নাই? তাই টাকা পয়সা লাকেজের মধ্যে আছে, খোলো খোলো, তুমি খোলো না, তুমি খোলো না, আমার 1 লাখ টাকা নেবো।
খুলেন, খুলে দেখেন, খুলে দেখেন কয় লাখ টাকা নিয়ে এসে দেখেন।
তোমার লাকেজ খোলার আমার দরকার নাই বাপু, তোমার টাকা তুমি দিয়ে দাও।
আমার জামাই টাকা পয়সা আনে নাই কা।
আচ্ছা পাবান দি মনে আপনি রাগারাগি করেন কিসের দিকে?
তুমি ভালো করে কইতে পারো না, যাইয়া কোনো কাম কাজই পাই নাই, দালালে উল্টা জায়গার মধ্যে পাঠাইছে, ভুলভাল বিষয় দিয়া কাম কাজ পায় নাই, খাইতে মাইতে পারে নাই, পরে আবার বিদেশ
দালালে উল্টা জায়গায় ফেলাইলো না সোজা জায়গায় ফেলাইলো না কোনাইসা জায়গায় ফেলাইলো, ওরা বাবু আমরা দেখবার চাই নাই। আমার টাকা নিছাও, টাকা দিবা, তা নইলে পারে দলিলের মধ্যে সিগনেচার দিয়ে টাকা নিছাও, আমার বাড়ি ঘর আমার পরিষ্কার কথা।
এই।
আপনার একটা কথা কই, এই যে আমি আপনার কাছে থেকে টাকা আনছি, আমি 4.5 লাখ টাকা 5 লাখ টাকা কর্জ দাঁড় করে আমি বিদেশ গেছিলাম।
কি কবা? হ্যাঁ।
দালাল আমার মনে করেন যে এমন একটা পছন্দ পচাইছে আমি এলাকার মানুষের কাছে, আমি কামাই করালাম না, মধ্যে থেকে 4.5 লাখ 5 লাখ টাকা ধরা খাইলাম। এইবার দালাল ধরে আপনারা কেউ বিদেশ যায় না, এই সংসারের মধ্যে মনে হয় দুঃখ উঠাই কেনেন না। ওই দালাল শালা যদি আমার ভালো কামে ভালাই নি, তেলিকের আমি ফেরত এলাম নি।